আমার শরীর খারাপ নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে এসে নাটক করব? এতই কি খারাপ সময় চলে এসেছে, নাকি আপনাদের নাটক দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে?
হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, হ্যাপি আছো। সকালবেলা চা করে নিয়েছি, আর চাটা আজকে আমি করেছিলাম। তো সবার জন্যই আজকে চা করেছি। মিষ্টু আর গোপালও একটু একটু লিকার চা খেয়েছে বিস্কিট দিয়ে। তারপরে ওদের জন্য খাবার নিয়ে এসেছিলো। ওদের জন্য বলতে সবার জন্য, যেহেতু তোমাদের দাদা বেরোবে সেজন্য ও খাবার কিনে নিয়ে এসেছিলো। আর এখন তো আমি বানাতে পারছি না, ধরো এই চাটা বানিয়েছি, চাটা বানানোর পরে আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। তো আজকে হলো চৈত্র সংক্রান্তি, মানে বছরের শেষ দিন, আর আজকে হলো স্যাটারডে, শনিবার। তো চলো চাটা খেয়ে নিই। এখন এই যে বিস্কিট দিলাম, তারপরে আরও বিস্কুট দিয়েছিলাম। এখন তো প্রথমে থিন দিয়েছি, তারপরে বেকারি বিস্কুট ছিল সেগুলো আবার দিলাম। আর এখানে দেখো ফলগুলো রয়েছে। ফলগুলো আমি কাউকে না দিয়ে তো প্রসাদ খেতে নেই, পাঁচ রকমের ফল। তো ভেবেছিলাম কিছু বাচ্চাদেরকে দিয়ে দেবো, তোমাদের দাদাকে বলেছিলাম, তো ভুলে গেছিলো।
এই যেটা হচ্ছে আমার ওই ইংলিশ ইংলিশ দিয়েছে আমার।
তো ফ্রেন্ডস, এখন দেখো আমি শুয়ে আছি, কারণ আমি যে ওষুধটা খাচ্ছি ওটাতে আরও ব্যথা বাড়িয়ে দিয়েছে, মানে এটা বেড়েই কমবে আর কি। আর আজকে কী কী ওষুধ আনলো মা, মাকে দিয়ে ওষুধ আনিয়েছি, ডাক্তারের প্রেসক্রিপশান ছিল, তো প্রেসক্রিপশানটা নিয়ে মা গেছে নাম লিখিয়ে। তো যেহেতু সকালের দিক তো তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে লাইন দিয়ে অনেক টাইম বসে থাকতে হয়, নাম লিখিয়ে যেতে হয়। সে যেই টাইমে যেতে বলবে সেই টাইমে গেলে তাহলে তাড়াতাড়ি হয়, না হলে ওই মানে বসে থাকবো তার কোনো ঠিকানা নেই কখন হবে। গোপাল পড়াশোনা করছে আমার সাথে। এ বাবু কোথায় যাচ্ছ? আর কি কি ওষুধ এনেছে তোমাদের একটু দেখিয়ে দিই। হোমিওপ্যাথি দেখো কি কি ওষুধ, ওষুধ ওষুধের প্রেসক্রিপশন দেখলে তোমরা হয়তো অনেকেই চিনতে পারবে কোথাকার ওষুধ। ওষুধ খুব ভালো দেয়, এর আগেও এখান থেকে ওষুধ খেয়েই আমি কিন্তু সুস্থ হয়েছিলাম। হুম, তো চলো, একটা অ্যান্টিবায়োটিক দিচ্ছিল, তো যেহেতু আমার অ্যান্টিবায়োটিক অলরেডি চলছে, কোর্সটা কমপ্লিট হয়নি, আজকে কমপ্লিট হবে, তার জন্য কি কি চলো অ্যান্টিবায়োটিক দিচ্ছি, কি বলছে? আমি বলবো অ্যান্টিবায়োটিক দিচ্ছি তোমাদের, কি সব কথাবার্তা, নখগুলোর কি অবস্থা। আমি না, আমি নিজেই ওষুধ খেতে খেতে আমার অবস্থা খারাপ।
তো অ্যান্টিবায়োটিক যেহেতু খাচ্ছি তো তাই জন্য ডাক্তার বলে যে দুদিন না তিন দিন গ্যাপ দিয়ে তারপরে আবার খেতে, মানে উনি যে ওষুধটা দিল আর কি, সেটা উনি বলেছেন যে এখনই খেতে পারবেন না। যেহেতু আমি ফোনে কথা বলছিলাম যে এই খেয়েছি, তো বলছে যে সেটার কোর্সটা দেখো, যেটা ওষুধটা খাচ্ছি সেটা আজকে কমপ্লিট হচ্ছে, তো বলছে আজকে যেহেতু একটা অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট হচ্ছে, তো আজ এই আর একটা খেতে গেলে দুদিন কি তিন দিন গ্যাপ দিতে হবে, তারপরে আবার খেতে পারবে। তো যদি কমে যায় তাহলে খেতেই হবে না, আর যদি না কমে তাহলে আমাকে ওই ওষুধ আবার অ্যান্টিবায়োটিক শুরু করতে হবে, যেটা এই ডাক্তার দিলেন আর কি, যিনি হোমিওপ্যাথি ডাক্তারও অ্যান্টিবায়োটিক দিয়েছেন অ্যালোপ্যাথি। বুঝবি না, মা একটা ওষুধ খাইয়ে দিয়ে গেল কীভাবে, একটা আরেকটা আবার গরম জল আনতে গেছে, সেটা দিয়ে আরেকটা ওষুধ খাবো।
আর এই ওষুধ এবার এবার দুই
বাবু ধরবে না কিন্তু ওটা, দিদুন গরম জল আনো।
কি বলছো?
একটা ওষুধ আমার মুখে দিয়ে গেছে, একটা গরম জল আনতে গেছে, আর একটা গরম জল দিয়ে খেতে হবে, ঠিক আছে। তিন রকমের না চার রকমের ওষুধ দিয়েছে টোটাল, টোটাল চার রকমের ওষুধ, এক ঘন্টা অন্তর অন্তর খেতে হবে। ছ মাস কন্টিনিউ করলে পুরো গোড়া থেকে সেরে যাবে, মানে আমাকে ছ মাস ওষুধ খেতেই হবে, ছ মাস না তিন মাস, যাই হোক এরকম এক কিছুই তো বললো। তো চলো এখন আর ওষুধ বন্ধ করবো না, আমি যে শিক্ষা পেলাম এই ধাপে ধাপে দুবার তিনবার, আমি আর কোনো রিস্ক নেব না। এবার একদম পুরো ওষুধ আমি একদিনও গ্যাপ দেবো না, যাতে আমার এটা জীবনেও ফিরে না আসে, সেভাবেই আমি এবার আমি ওষুধ খাবো। কারণ এই জিনিসটা হলে ওই যদি গোড়া থেকে একদম না সেরে যায় তাহলে ওটা বারবার ফিরে আসে, ঠিক আছে। তো চলো এখন মা আমাকে গরম জল দিয়ে ওষুধটা দিক, খাই। আমি এখন একটা বেকার বস্তু, ওদেরকে পড়াচ্ছি শুয়ে শুয়ে। তো দেখো যেই কথা বলতে শুরু করছি তোমাদের সাথে, ও ফোন বইটা রেখে চলে গেল।
পাঁচটা। নে,
গরম জল
নামিয়ে দিচ্ছি, তুই দেখা।
কতটা গরম জল? বেশি ঠান্ডা?
একটুখানি খাবি তুই, যেটুকু
বেশি গরম তো ঠান্ডা যাও। ঠিক আছে।
তুই যেটুকু দরকার সেটুকু খাবি।
তো এই যে এখানে চার রকমের ওষুধ অলরেডি খেতে শুরু করে দিয়েছি। এটা এরকম, এটা হচ্ছে লিকুইড, দেখো এটা একটা লিকুইড দিয়েছে, একটা সেই ট্যাবলেট মতো দিয়েছে ছোটো ছোটো বড়ি বলে যেটাকে ট্যাবলেট, তো সেটা দিয়েছে, সেটা গরম জলে খেতে হবে। জাস্ট আমি খেলাম পাঁচটা দিয়ে ট্যাবলেট মতো দিয়ে, ছোট ছোট হোমিওপ্যাথি যেরকম হয় আর কি, দিয়ে জল দিয়ে খেলাম। এখনও আছে আরেকটা, এরকম আরেকটা আছে যেটা তিন নম্বর, এটাও মনে হয় ট্যাবলেটের মতো, তো এটা খেতে হবে, ওটাও মানে পাঁচটা মতো। তারপরে এই যে বা সবকটাই ট্যাবলেটের মতো দিয়েছে, হ্যাঁ সব গরম জলেই খেতে হবে। রেডি হচ্ছিল, রেডি হতে হতে চলে গেল, এখন যাচ্ছে খাবার আনতে। আর এই যে এখানে পড়াশোনা করছে মিষ্টু,
পেন দিয়ে।
এখানে পড়াশোনা করছে গোপাল। হ্যাঁ গোপালের হাতে কি এটা দেখেছো? আমি কিন্তু এটা আমি কিন্তু বলে দেবো কিন্তু ম্যামকে, আর ম্যাম কিন্তু ভিডিওর মধ্যেও দেখে নেবে এটা কি হচ্ছে।
কচুরি না, ওদের তো কচুরি তৈরি হয়। আর পরোটার ময়দা ছিল, লুচি ভেজে দিয়েছে।
হজম হয়ে যাবে সোডা না।
আমিও ঠান্ডা খাবো।
তো বন্ধুরা সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, লুচি নিয়ে এসেছিল, তো সবাই দুটো করে লুচি খেয়েছে। আসলে লুচিগুলো না একটু বড় বড় ছিল, দুটো করেই যথেষ্ট। তারপরে এই যে আমি এখন রান্না করছি, রান্নাটা আমি কোনো রকম করে নিলাম। ভাতটা করে রেখে দিয়েছিলাম, তারপরে এসে অনেকটা দেরিতে এসে আমি তরকারি করেছি। তরকারিটা মনে হয় করেছিলাম একটার সময় এসে, তো তরকারিটা করে একটু আলু ভাজা করলাম। তারপরে এখন দুপুর দুটো বেজে গেছে, এখন ওদেরকে খেতে দেবো, দিয়ে আমিও খাওয়া দাওয়া করে নেব, আমি আর মা। তো চলো এখানে ভাত আর একটু আলু ভাজা করেছি, আলু ভাজা, লঙ্কা ভাজা আর পনিরের তরকারি। ডাল আর করতে পারিনি, যেহেতু গ্যাসটা নেই, গ্যাসটা থাকলে আমি এদিকে হয়তো ডালটা ইন্ডাকশানে করতাম, এদিকে ভাজাটা করে নিতাম। আর এমনিতে দেখলাম ডাল দরকার নেই, এবেলা এমনিই খাওয়া হয়ে যাবে, ঘি দিয়ে আলু ভাজা দিয়ে তারপরে তরকারি দিয়ে। আর এইটুকুনি যে করেছি এটাই যথেষ্ট। এখন যতক্ষণ আমি পুরো সুস্থ না হচ্ছি সংসারটা আমার এরকম টলমলই চলছে আর কি। তো এখানে মিষ্টু খাবারটা বেড়ে দিলাম, তারপরে গোপালকে আমি খাইয়ে দেবো, দিয়ে এই থালাতেই আমি খেয়ে নেব। মানে এই ছোটো থালাটাতেই আমি খেয়ে নিয়েছিলাম, মা আমাকে এই থালার মধ্যেই দিয়ে দিয়েছিল তারপরে। তো চলো একেবারে রাত্রেবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো এখন রাতের বেলা আমি তোমাদের সাথে জাস্ট কথা বলে ভিডিওটা এন্ড করতে এসেছি। আর তোমাদের দাদা যেহেতু কালকে পয়লা বৈশাখ, তো সেজন্য কিছু নিয়ে এসেছে ও। আমি ওকে বলেছিলাম, ও কলকাতা থেকে ফিরে আবার চলে গেছে, যেহেতু বাচ্চাদের কিছু কেনাকাটা করিনি আমি, করা হয়নি, মানে কি বলবো আর, আমার এই পরিস্থিতি আমার তো বেরোনোর কোনো কন্ডিশনই নেই। তো সে কথায় পরে আসছি, আগে চলো তোমাদের জিনিসগুলো দেখাই ঝটপট করে। এখন অনেকটাই রাত, মানে আমি এখন ঘুমোতে যাব, মানে আমার মানে দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছে, তবুও আমার ভিডিওটা কমপ্লিট হবে না এই কটা জিনিস না দেখালে। দেখলাম যে ভিডিওটাও তো আমি সেভাবে করিনি, দেখলাম জিনিস কটা এনেছে যখন তোমাদের দেখিয়েই দিই। আমি ওকে বারবার বারণ করেছিলাম এত রাতে ছেড়ে দাও, ও রাত্রিবেলা মানে মার্কেটে গেছে কটার সময় বলো তো, তখন বাজে রাত দশটা। তো দশটার সময় এখন যেহেতু পয়লা বৈশাখের বাজার, তার জন্য হয়তো রাত বারোটা অবধি দোকান খোলা, তো সেই কারণেই ও আনতে পেরেছে। আমি ওকে বারণ করেছিলাম দেখো এত রাতে যেও না, দোকান টোকান হয়তো বন্ধ হয়ে গেছে। বলছে না পয়লা বৈশাখ না, কোনো দোকানই বন্ধ হয়নি। তো কলকাতা থেকে এসে আবার চলে গেছিলো জিনিস আনতে। তো চলো দেখে নাও, এ দেখো সব নিয়ে এসেছে পয়লা বৈশাখের টুকটাক ও যতটুকু দরকার সবার জন্য একটা একটা জিনিস নিয়ে এসেছে। আমি বলেছিলাম ঠিক আছে তুমি যখন আনতে গেছোই বেশি কিছু নিও না, জাস্ট কালকের দিনে পরার মতো বাচ্চাদের জন্য দুটো জামা এনো তাহলেই হবে। তবুও আমার জন্য নাইটি এনেছে, মার জন্য শাড়ি এনেছে, ও নিজের জন্য কিছু আনেনি। তা আমি বললাম যে তুমি নিজের জন্য কেন কিছু আনোনি? ও বলছে আমার তো রয়েছেই নতুন নতুন ওই অর্ডিনারি তিনটে মনে হয় প্যান্ট আছে নতুন, তো বলছে আমার তো রয়েছে, আমি কি কিনবো, তার গেঞ্জি তো নিতে পারতে। তো চলো এখন সবার আগে আমি বাচ্চাদেরটাই দেখাবো, কোনটা কি জানিও না। আচ্ছা গোপালকে দিয়ে শুরু করি, এটা মানে গোপালের। তো দেখো পয়লা বৈশাখের বাজার তোমাদের দেখাচ্ছি একদম সংক্রান্তির দিনকে। তো এই দেখো এগুলো কিন্তু কোনো সেল থেকে আনিনি, দোকান থেকে কিনে এসে, হ্যাঁ দোকান থেকে কেনা। এই দেখো এরকম একটা প্যান্ট এনেছে, সফট প্যান্টটা, এরকম একটা প্যান্ট গোপালের জন্য, খুব সুন্দর প্যান্টটা, বেশ নরম আছে। একটা প্যান্ট, আর প্যান্টের ওপরে একটা দেখাচ্ছি তোমাদের। আর প্যান্টের ওপরে পরবে একটা গেঞ্জি। আমি বলেছিলাম যে হাত কাটা গেঞ্জি নেবে, তো এটা দেখি হাত কাটা না হাতাওয়ালা সেটা জানি না, দেখি না এই যে এই বাচ্চাটা পরে আছে এটা মনে হয় হাতাওয়ালাই হবে, দেখি তবুও। এটা পুরোটা খুলছি না, উপর দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো হ্যাঁ এটা না হাতাওয়ালা, ধরো গেঞ্জিটা এরকম, ঠিক আছে। তো এরকম গেঞ্জি, এর সাথে এই যে প্যান্ট, বেশ সুন্দর, কালারটাও সুন্দর, সি গ্রিন কালার, তো খুব ভালো লাগছে কালার কম্বিনেশনটা। দেখো নিজেই চুজ করে এনেছে, ভালোই এনেছে, গেল। আর তারপরে মিষ্টুর জন্য, মিষ্টুর ফ্রকের শখ, ও এমনিতে দেখবে বাড়িতে কিন্তু ফ্রক পরে না, মানে খুব কম, কিন্তু ফ্রক ভালোবাসে, ফ্রক পরে কমফোর্টেবল হয় না, মানে এমনি পরে পরে অভ্যাস তো সেই গেঞ্জি আর একটা ছোটো শর্ট প্যান্ট পরে অভ্যাস, ওটাই কিন্তু পরে মানে অভ্যস্ত, আরামদায়ক। কিন্তু তাও যেহেতু কালকে পয়লা বৈশাখ, কালকের দিনে বাচ্চারা একটু ফ্রক পরতে ভালোবাসে, আমরাও পরতাম ছোটোবেলায় পয়লা বৈশাখের দিন একটা সুন্দর ফ্রক পরে ঘুরতাম, তো নতুন। তো দেখো এই এই জন্য ওর জন্য এই ফ্রকটা এনেছে পিঙ্ক কালারের, তো বেশ ভালো, সুন্দর, কালারটাও সুন্দর, ফ্রকটা ওর খুব পছন্দ হয়েছে। ও ছবি পাঠিয়েছিল তো হোয়াটসঅ্যাপে, তো ওর দেখেই পছন্দ হয়েছে, বলছে আমি এটাই নেব। তো এই ফ্রকটা ওর জন্য আনা হয়েছে। দেখো তো এই এনেছে। আর তো চলো, এই দেখো এখানে একটা ডিজাইন আছে, তো ফ্রকটা কিন্তু খুব ভালোই এনেছে, সুন্দর কালারটা হয়েছে। তো হয়ে গেল মিষ্টু গোপালের। আর মনা কিন্তু কেনাকাটা হয়ে গেছে ওখানে কলকাতায়, ঠিক আছে। তোমরা আবার বলে মনাটা আমি এখানে কি করে দেখাবো। তারপরে দেখো এই যে এটা এনেছে আমার জন্য একটা নাইটি এনেছে। ও দুটো নাইটি নিতে চাইছিল, আমি বলেছি না তুমি আপাতত আনছো যখন একটা আনো, কালকের দিন তো পরতে পরছি তার জন্য তো আনা, তুমি কালকের মতো একটা আনো আর আমি বাকি আমি নিজে গিয়ে দেখে কিনবো। তো ও দেখো নিজে এনেছে। তো এই যে নাইটিটা দেখাচ্ছি, তারা দূর থেকে দেখালে ভালো বুঝতে পারবে। নাইটিটা আমার খুবই পছন্দ হয়েছে। ছবি যে ছবি পাঠিয়েছিল তো তার মধ্যে অনেকগুলো নাইটি ছবি পাঠিয়েছিল, তো আমি বললাম ঠিক আছে তুমি এটাই নাও। তো এইটা বেশ ভালো লেগেছে আমার কাছে। তো এই যে, আর এই গোল গলা নাইটি না আর ভালো লাগে না, তবুও এই গোল গলা নাইটি একটা কিনবো মানে। তো দেখো এইরকম নাইটির ডিজাইনটা, নিচটা হচ্ছে এইরকম, এই যে এরকম আছে নিচটা, আর সামনের ডিজাইনটা এরকম। তো নাইটিটা বেশ ভালো এনেছে, সুন্দর। আমার এই কালারটা খুব পছন্দ আসলে, কম্বিনেশনটাও দারুণ লাগছে। পেছন দিকটা হচ্ছে এরকম, এই যে পেছন দিকটাও একই, ঠিক আছে। তো এইটা হয়ে গেল আমার পয়লা বৈশাখের নাইটি। পরবো যখন তখন আরও ভালো করে দেখতে পাবে, ঠিক আছে। তো এইটা তারপরে ও মার জন্য একটা শাড়ি এনেছে। আমার দাঁড়াতে খুব কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও আমি তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করতে এসেছি। এ প্রসঙ্গে আসছি, একটা কথা বলবো তোমাদের এই শরীর খারাপ নিয়ে। তো দেখো এই যে মাতৃশ্রী থেকে মা শাড়ি এনেছে। এই আমাদের এখানে মাতৃশ্রী কিছু কিছু দোকান আছে যেগুলো খুব ভালো জিনিসপত্র, তো সেইখান থেকে সবাই মানে যারা শাড়ি টাড়ি কেনে, এগুলো খুব পুরনো দোকান, খুব প্রতিষ্ঠিত আর কি। মাতৃশ্রী, তারপরে আছে নন্দলাল শ্যামলাল ব্রজবাসী, এগুলো আর কি। তারপরে আরও কী কী যেন আছে এখন মনে পড়ছে না। তো যাই হোক, সব শাড়িটা এরকম এনেছে। আমার তো মার শাড়িটা বেশ ভালোই লাগছে। আমি এই তোমাদেরকে দেখাচ্ছি, আমিও দেখছি জানো তো। প্যাকেটগুলো আমাকে এনে ধরিয়ে দিয়েছে, আমার ক্ষমতা নেই যে প্যাকেটগুলো খুলে দেখবো। আমি ভেবেছি যদি পারি ভিডিও করতে, যখন ভিডিওটা তোমাদের দেখাবো তখন তো দেখিয়ে নেবো, আর নয়তো কালকে হয়তো এগুলো দেখতাম। মানে প্যাকেট খুলে যে জিনিসগুলো দেখবো সেই মানে এনার্জিটুকু আমার নেই, এই আর কি। তো মার জন্য এই ছাপা শাড়িটা এনেছে। তো দেখো ডিজাইনটা এরকম, কালারটাও বেশ সুন্দর। এই কালারের শাড়ি কিন্তু মার ছিল না, ঘরে পরার জন্য এনেছে। যামিনী শাড়ি, হ্যাঁ এই তো যামিনী শাড়ি, দেখো ভালো শাড়ি, যামিনী শাড়ি এনেছে। ওই এইটা বেরিয়েছে, এটা মনে হয় শাড়ির ডিজাইনটা এরকম হবে, এই নিচে ধরো এরকম আঁচলটা এরকম আছে, মানে এইরকম ছাপা শাড়িটা হবে, বুঝেছো?
তো মনার কেনাকাটাটাও দেখে নাও, এটা হচ্ছে মনার জন্য, মনা নিজে কিনেছে, এখন কলকাতা থেকেই সব শপিং করেছে। এই একটা দুটো হলো, আর তারপরে আছে একটা গ্রিন কালারে, এ দেখো এটা খুব সুন্দর হয়েছে, মানে সবকটাই কিন্তু ভালো ভালো কিনেছে খুব কমে। আর এটা হচ্ছে মিষ্টুর জন্য, আর আর একটা কুর্তি, এই এটা হচ্ছে এটা আমার জন্য। তো এর মধ্যেও নিজেও কিনেছে, দিদিও কিনে দিয়েছে, তো ভালোই শপিং হয়ে গেছে, অনেকগুলো জিনিস হয়ে গেল।
তো হয়ে গেল পয়লা বৈশাখের কেনাকাটা এই টুকটাক। যদি আমি যেতাম, ধরো আমি যদি আরও আগে যেতে পারতাম তাহলে হয়তো আরও অনেক বেশি কিছু কেনাকাটা হতো, কিন্তু অল্প এনেছে জাস্ট। পয়লা বৈশাখে কিছু না কিনলে নয় বাচ্চাদের জন্য, যা এনেছে খুব ভালো ভালো জিনিস এনেছে, কোয়ালিটি ওয়াইজ দোকান থেকে নিয়ে এসেছে আর কি। আমি গেলে হয়তো সেল থেকে বেশি দেখতাম, তারপরে দোকানে যেতাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করবো। তার আগে একটা কথা বলতে চাই। একজন কমেন্ট করেছেন, পিঙ্কি বিশ্বাস I think নামটা হবে। তো আমি আগের দিন যে মানে এর আগে যে ব্লগটা দিয়েছি, যেটা হচ্ছে ওই নীলের উপোস যেদিনকে করেছি, সকাল থেকে কাজকর্ম শেয়ার করেছি, নীলের উপোস করলাম, তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম, সেই ব্লগে কমেন্ট করেছেন যে নাটক করছো, এই কথাটা বলেছে আর কি, কমেন্ট করেছে। তো আমি বুঝলাম না ওনারা আমার কি দেখে মনে হলো যে আমি নাটক করছি, কি দেখে মনে হলো আপনার যে আমি নাটক করছি? আমার শরীর খারাপ নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে এসে নাটক করব? এতই কি খারাপ সময় চলে এসেছে, নাকি আপনাদের নাটক দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, তার জন্য যারা নাটক করে না তাদেরটাও নাটক মনে হচ্ছে, তাই না? আমার তো ব্যাপারটা এরকমই মনে হচ্ছে। নাকি আমার হাজব্যান্ড ইনকাম করে না, যথেষ্ট ইনকাম করে ফ্যামিলি চালাবার মতো। হ্যাঁ, এই করতে হবে না যে আমাকে ইউটিউবে এসে মিথ্যা নাটকের আশ্রয় নিতে হবে ইনকামের জন্য বা ভিউজের জন্য। আর নাটক ঠিক আছে, শরীর খারাপের অজুহাত দিয়ে ভিডিও করলে ভিউজ আসে, এটা এটা আপনাকে কে বললো? নাটকটা আমি কেন করবো যদি আমার কোনো স্বার্থ না থাকে? নাটক কেন করে মানুষ? আমি কি আমি যদি দেখাই যে আমি অসুস্থ, আমার শরীর খারাপ, তাহলে কি আমার অনেক ভিউজ আসবে? তাহলে তো মানাতো যে না নাটক করছি, আপনার কথাটা এক্ষেত্রে মানাতো। আপনি বলছেন নাটক করছি, জাস্ট নাটক করছো, কথাটা আপনি কি বলেছেন? নাটক করছো। হ্যাঁ, মানুষের তো মুখ চোখটা দেখেও বুঝতে পারে যে মানুষটা অসুস্থ। উনি যখন বলছে উনি অসুস্থ, আমি কি অসুস্থ বলে কি চুলমুল এলোমেলো করে একদম পাগলের মতো আসবো? তাও তো যেভাবে এসেছি ক্যামেরার সামনে সচরাচর কেউ আসবে না, মুখ চোখে যে আমার পরিস্থিতি হয়েছিল। আজকে তাও একটু ঠিকঠাক তোমরা দেখছো, কারণ আমি বুঝে গেছি যে যদি তোমার শরীর খারাপ হয় তুমি সুস্থ হয়ে ভাই ভিডিও দাও, নাহলে ওটাও তোমাকে নাটক মনে করবে। এটা আসলে কারোর দোষ না। এরকম কিছু চ্যানেল আছে তো যারা অলরেডি নাটক করে করে এই চ্যানেল চালাচ্ছে, মানে সেই ধরনের ভিডিওগুলো দেখে দেখে তো মানুষের অভ্যেস হয়ে গেছে। তাই নর্মাল যারা ভিডিও করে তাদের লাইফস্টাইলের কোনো কিছুটাকেও মানুষের অনেক ক্ষেত্রে নাটক মনে হয়। এটাই হয়েছে ব্যাপার, সেটা আমি বুঝতে পেরেছি, আপনার দোষ না। তো যাই হোক, এরকম কাউকে বলবেন না। মানুষের শরীরের কষ্টটা, আমি যে মানে আমি কি আমার যে প্রবলেমটা, আমি কি সোশ্যাল মিডিয়া এরকম একটা জায়গা যেখানে সব কিছু অত ডিটেইলে বলা যায় না। আমার সাধারণ জ্বর সর্দি কাশি হয়নি যে আমি বলবো যে হ্যাঁ এ এত জ্বর হয়েছে সর্দি কাশি। আমার যে প্রবলেমটা হয়েছে সেটা আমি সোশ্যাল মিডিয়াতে অত এক্সপ্লেন করতে পারছি না। একটা মেয়ে তো, মানে একটা নারী, হ্যাঁ সবাই সব কিছু এক্সপ্লেন করতে পারে না। মেয়েদের যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু আমরা ক্যামেরার সামনে সেভাবে বলতে পারি না।
কি বলবো বলুন, আর কিছু বলার নেই আমার। মানে জাস্ট কমেন্টটা দেখে আমার মানে বলে না যে মানুষের মাথাটা কী করে গরম হয়। একে তো আমার শরীর ভালো না, এমনিতেই কথায় কথায় আমি রেগে যাচ্ছি, সারা সারাদিন শুয়ে থাকছি। আমার মা আমাকে ওষুধ খাইয়ে দিচ্ছে, আজকে ভিডিওতে হয়তো দেখতেও পেয়েছো তোমরা, মা ওষুধ খাইয়ে দিচ্ছে আমাকে, মিনি মা এক ঘন্টা অন্তত ওষুধ আমাকে মা ওষুধ খাইয়ে দিচ্ছে, আমার উঠে ওষুধ খাওয়ানো খাওয়ার ক্ষমতা নেই। মানে কালকের দিন একটু ভালো ছিলাম, হয়তো বাবার উপোসটা করবো বলে আমি একটু ভালো ছিলাম বাবার আশীর্বাদে, যে হ্যাঁ বাবার পুজোটা আমি বসে করতে পেরেছি, কষ্ট হলেও। কিন্তু বিশ্বাস করো আজকে তার থেকেও অবস্থা খারাপ। আমি মহাদেবের পুজো করেছি, হুম, আর ভগবান আছে মাথার উপরে, এই ধরনের কথা কাউকে বলার আগে না ভেবে বলবেন। আমি অলরেডি আপনাকে রিপ্লাই দিয়েছি, কিন্তু আপনার ওই কমেন্টটাতে কে আবার লাইক করে গেছে, হয়তো আপনিই করেছেন, কেউ না কেউ আপনার ওই কমেন্টটা দেখবে। তো আমার মনে হয় উত্তরটা দেওয়া উচিত। এরকম হয়তো মনোবৃত্তি অন্য অন্য কারোরও থাকতে পারে, কমেন্ট হয়তো করছে না, এরকম চিন্তাভাবনা একজনেরটা দেখেই তো আরেকজনের চিন্তা করবে, তার জন্যই আমার কথাগুলো বলা। মহাদেবের পুজো করেছি, ভিডিওতে দেখিয়েছি, আর বাচ্চাদেরকে স্কুলে আনতে গেছি, আমার যে কী কষ্ট হয়েছে, মানে বাড়িতে যা করে ছিলাম ছিলাম উন্নত অবস্থায় বাইরে যাওয়া, আমার নিজের প্রতি কনফিডেন্স নেই যে আমি ওদেরকে স্কুল থেকে নিয়ে আসতে পারবো একা, যেখানে আমি সবসময় একা একা যাতায়াত করি। আমি মাকে নিয়ে গেছি, মা নিজের পুজো ভোগ ফেলে আমার সাথে গেছে, যে জানে আমি পারবো না, আমার নিজের প্রতি কনফিডেন্স নেই। আমি ভাবছি কি জানি টোটো থেকে নামতে গিয়ে যদি পড়ে যাই, যদি ডিসব্যালেন্স হয়ে যায়, হুম, দাঁতে দাঁত চেপে আমি বাইরে বেরিয়েছি। তা বাইরে বেরোলে মানুষ কি পাগলের মতো বেরোবে? তাহলে বুঝবেন যে অসুস্থ নাটক করছে না। তো যাই হোক, আর কিছু বলতে চাই না। আপনাদের ছোট্ট একটা কথা, কথা অনেকটাই একটা বড় মিনিং, হ্যাঁ, এরকম কথা কাউকে বলবেন না, যারা নাটক করে সেখানে গিয়ে বলুন, নাটক করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? অতটাও খারাপ সময় এখনও আসেনি, আর যদিও বা আসে খারাপ সময়, অন্তত সোশ্যাল মিডিয়াতে এসে সেগুলো প্রেজেন্ট করে ইনকাম করব, ওই লেভেলের ওই মানে ওই এডুকেশনটা আমি নিয়ে আসিনি, শিক্ষাটা, ঠিক আছে? যথেষ্ট এডুকেটেড, এতটুকু শিক্ষা ভেতরে আছে, ছোট থেকে যে শিক্ষা লাভ করেছি, পুঁথিগত শিক্ষা হোক, এতটুকু শিক্ষা ভেতরে আছে, কি শেয়ার করা উচিত, কি শেয়ার করা উচিত না, ঠিক আছে? তো যাই হোক, হয়তো বেশি কথা বললাম, আসলে খুব মাথাটা গরম হয়ে গিয়েছিল আমার, মানে আমি যে কথাগুলো বলছি ধরধর করে ঘামছি আমি। পিঙ্কি বিশ্বাস যে কমেন্ট করেছেন, আমি শুধুমাত্র তাকেই কথাগুলো কিন্তু বললাম, আমি কিন্তু আমার ভিউয়ার্সদের যারা আমাকে ভালোবাসা বিশ্বাস করুন তাদেরকে কিন্তু বলিনি। শরীর খারাপ থাকলেও না বলতে হয় ভালো আছি, মিথ্যে কথাও বলতে নেই কখনো। এটা আমরা ছোট থেকে আমার মা শিখিয়েছে, শরীর খারাপ শরীর খারাপ বলতে নেই, বলতে হয় ভালো আছি, আর সেটা নিয়ে নাটক করা তো দূরের কথা। তো যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাই তোমরা ভালো থেকো, তোমাদের নতুন বছর খুব ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি, রাধে রাধে।
On my mind.